আসেন আসেন ওসি সাহেব আসে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আকবর ওসি সাহেবের জন্য হালকা পাতলা কিছু খাবার ব্যবস্থা কর যা না না আমি খেতে আসিনি আপনাকে ধন্যবাদ দিতে এসেছি ওসি সাহেব কি যে কর মাস্তান গো আবার ধন্যবাদ মাস্তান গো ধরে দেওয়ার জন্য আপনারা পুরস্কার ঘোষণা করেন তার উপর আবার সাংবাদিক ভাই তারপর তো লেখালেখি করে একেবারে ফ্রন্ট পেজ কি যে বলেন আপনি এতগুলো অস্ত্র ধরিয়ে দিয়ে দেশের এত বড় একটা উপকার করলেন কিন্তু আজ আজ আমি আমার নিজের একটা উপকারের জন্য আপনার কাছে এসেছি আপনি দায় আমি আপনার কি উপকার করব আপনি একটু উপরে বলে আমাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে দিন কেন এখানে আমার কোনো কাজ নেই সবাই বিচারের জন্য আপনার কাছে আসে আপনি বিচার করে দেন গুন্ডা বদমাশ চোর ছাত্র সব সাজা হয়ে গেছে আপনার সাথে তো উপরের লোকজনের খুব খাতির আপনি বললেই আমার ট্রান্সফারটা হয়ে যায় কিন্তু আপনার মতো ভালো মানুষ ট্রান্সফার হতে চলে কেমন চলবো আপনাকে একটা সত্য কথা বলি খুব সিক্রেট দশ লক্ষ টাকা খরচ করে এখানকার ওসি জব্বারকে খুলনায় ট্রান্সফার করিয়ে তারপর আমি এখানে এসেছিলাম কার এখান থেকে ট্রান্সফার করেছেন ওসি জব্বার হ্যাঁ আগে এই থানার ওসি ছিল সব পারছে না হ্যাঁ আপনি আমাকে খুলনায় ট্রান্সফার করিয়ে দিন ভাই আপনি দশ লক্ষ টাকা দিচ্ছেন আমি বিশ লাখ টাকা দিয়ে ওসি সব পার রে আবার এখানে আনবো

কি করে টাকা লাগবো না আরে লাগবো লাগবো আমি কইতেছি লাগবো এই টাকা দিয়ে আপনি দান খরাত করেন মিলাদ মাহফিল করেন সৎকা জামন যা মন তাই করেন আমার ওসি জব্বার রে চাই চাই আমি ওসি জব্বার রে ওসি সাহেব আপনি যান গা মনে করেন আপনি খুনার ট্রান্সফার হয়ে গেছে আপনি নিশ্চিত চলে যান রাজু ভাই আপনার উপকারের কথা আমি কোনদিন ভুলবো না ভাই আসি সালামালাইকুম যান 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 জব্বার তুই তাড়াতাড়ি আয় তুই তাড়াতাড়ি আজ্বা তুই সেই ব্যক্তি যে আমার বাবা বোনের আমার বাবা বোনের হত্যার বেচার করস্টায় জব্বার তুই সেই ব্যক্তি যে আমার মাথার চুল ফালাই দিয়েছিল চুল ফালাই দিয়েছিল জব্বার জীবনটা নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে গেছে চব্বার তো তারা তাহলে